4 বছর পর অবশেষে সাজা পেল অভিযুক্ত। প্রকাশ্য দিবালোকে দাদাকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করার অভিযোগে অভিযুক্ত ভাইয়ের ফাঁসির সাজা ঘোষণা করল জলপাইগুড়ি জেলা আদালত। শনিবার জেলা আদালতের অ্যাডিশনাল থার্ড কোর্টের বিচারক বিপ্লব রায় এই সাজা ঘোষণা করেছেন। জানা গিয়েছে, গত 4 মার্চ 2021 সালে ভক্তিনগর থানা এলাকার মধ্য শান্তিনগরের নতুন ব্রিজের কাছে এই খুনের ঘটনা ঘটে। ওই দিন দোকানে চা খেতে গিয়েছিলেন মধ্য শান্তিনগরের বাসিন্দা মৃত ওই ব্যক্তি শঙ্কর দাস। অভিযোগ, সেই সময় তার মামাতো ভাই সুরেশ রায় হঠাৎই পেছন থেকে তার পিসতুতো ভাই শঙ্কর দাসের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। সেই সময় আশেপাশের লোকজন ওই এলাকায় ছুটে এলেও আখেরে কোনো লাভ হয়নি। অভিযুক্ত সুরেশ তার দাদা শঙ্কর দাসকে এলোপাথারি ছুরি দিয়ে আঘাত করলে মৃত্যু হয় শঙ্কর দাসের। সেই সময় শঙ্কর দাসের পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় সুরেশকে। এরপর টানা 4 বছর মামলা চলার পর 12 জনের সাক্ষ্য গ্রহণ করে শনিবার অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা করে জলপাইগুড়ি জেলা আদালতের অ্যাডিশনাল থার্ড কোর্টের বিচারক বিপ্লব রায়। অভিযুক্তের ফাঁসির সাজা হওয়ায় খুশি মৃতের পরিজন এবং বন্ধুরা।
খুব খুশি ভাই। সে হচ্ছে আমার হচ্ছে ভাই, যাকে মারছে, হ্যাঁ। যাকে মারছে সে হচ্ছে আমার ভাই, মামাতো ভাই। আমার ভাইকে সকালবেলা একটা চা খেতে গেছে, চা খাইতে যায়, দোকান থেকে টাইনে নিয়ে এসে চার রাস্তা মোড়ে, ব্রিজে চার রাস্তা মোড়ে ওইখানটাই মার্ডার করছে। দুনিয়ার লোক সব দেখছে, সামনে আগে জানে। তারা আমার এই যে আজকে যেটা হইলো, এটা আমি খুব খুশি।
হ্যাঁ, ফাঁসির সাজা শুনেছে। আমার জজ সাহেবের প্রতি যখন নাকি আমাকে ওই সমন করে ডেকেছিল, তখনই আমি বলেছি, এবং এই কেসে আমি ডায়েরিটা লিখেছিলাম। আমরা খুশি, এই রায়ে আমরা খুশি এবং ভালো যে ন্যায়ের পথে চলছে।
এ বিষয়ে সহকারী সরকারি আইনজীবী শুভঙ্কর চন্দ্র জানান,
ভক্তিনগর থানার অন্তর্গত মধ্য শান্তিনগরের নতুন ব্রিজের কাছে একটা চায়ের দোকানে 4/3/2021 তারিখ সকাল 8টা থেকে 8:30 নাগাদ এই ঘটনাটা হয়েছিল। যেদিন, সেদিন যিনি মারা গেছেন শঙ্কর দাস, বাড়ির থেকে বেরিয়ে চা খেতে যাচ্ছিলেন চায়ের দোকানে। তখন পেছন থেকে অতর্কিতে এই মামলায় যিনি দোষী সাব্যস্ত হলেন সুরেশ রায়, তাকে আক্রমণ করে এবং বিভিন্ন জায়গায় ছুরির দ্বারা আঘাত করে। তাতে সে ভীষণভাবে গুরুতর আহত হয়। তখন তাকে বাঁচানোর জন্য দুজন ওখানকার প্রত্যক্ষদর্শী দুজন গিয়েছিলেন, কিন্তু তাদের কথাও সেই সুরেশ রায় মানেনি। তারপর যখন ও খুবই আহত হয়ে যায়, তখন সুরেশ রায় ওকে ছেড়ে পালিয়ে যায় এবং ওখানকার লোকজন তাকে নিয়ে শিলিগুড়ি হাসপাতালে যেতে যেতে সে মারা যায়। এই মামলায় টোটাল সাক্ষী ছিল 18 জন, আমাদের সরকার পক্ষ থেকে 12 জনকে দিয়েছি। রায়টা হলো হচ্ছে সাহেব সমস্ত কিছু বিচার বিবেচনা করে আসামিকে ফাঁসির সাজায় দোষী সাব্যস্ত করে।